স্কুল আছে, কলেজ আছে, 2000 বাচ্চা দেখাশোনা করি, ওইটা এখনও চালাচ্ছি, ওইটা আমার মূল প্যাশন। আর সাবসিডিয়ারি হচ্ছে ওষুধ বানানো। আল্লাহর রহমতে বই লিখি, 70 আপ বাচ্চাদের জন্য বই লিখেছি, ওইটাই আমার একটা বড় প্রাপ্তি, বাচ্চাদের জন্য লিখেছি। এবং আমার যেটা চ্যালেঞ্জ আমি এটা ইয়ে করেছি, সেটা হচ্ছে নিজেকে নিজে যে আমাদের, আপনাদের তো বাচ্চা কাচ্চা চেহারা দেখে মনে হচ্ছে বেশিরভাগেরই হয়ে গেছে, বইপত্র বাচ্চাদের বই দেখার সময় হয় কিনা জানি না, খালি রুগীদের রুগীদের দেখেন। আমি সবসময় বলি যে বাচ্চারা কি পড়ছে, ইন্টারনেটে কি করছে, কোন মুভি দেখছে, তার বন্ধুকে, এইগুলো দেখা খুব ইম্পর্টেন্ট। নাহলে আপনি একদিন দুঃখ করবেন, হয়তো it might be too late. এই জন্য try to be a friend, try to be the best friend to your child or children. আমি মা হিসাবে, দাদি হিসাবে আপনাদেরকে অনুরোধ করব, কে কোন পজিশনে, কে কোন ডিপার্টমেন্টের চেয়ারম্যান হবেন, কোথার কোন প্রিন্সিপাল হবেন, সব important. But at the end of the day আপনি যদি ভালো বাবা বা মা না হতে পারেন, আপনার কিন্তু অন্তর্জ্বালা থেকে যাবে। আমাদের বাবা মারা সিম্পল লাইফ লিড করতেন, তারা এত ওভার অ্যাম্বিশাস ছিলেন না, তাদের জীবনে আমাদের জন্য সময় ছিল। কিন্তু আমাদের জীবনে কি বাচ্চাদের জন্য সময় আছে? Ask yourself. কিন্তু আমি মনে করি মানুষের জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি হচ্ছে তার সংসারটায় তার বাচ্চা কাচ্চা স্পাউস মিলে সে যদি শান্তিতে থাকে। টাকা বেশি কম ডাজন্ট ম্যাটার, পয়সা মানুষকে শান্তি দেয় না, সুখ দিতে পারে, শান্তি নেভার। এই জন্য সবাইকে অনুরোধ করব যে যেখানে নিজের পরিবারকে মূল্য দেওয়া শেখেন। একটা ফোন কল করতে কিচ্ছু আসা যায় না। এই বড় বড় ডাক্তাররা কি করে, একটা ওয়াইফ একবার ফোন করলে বড় বিরক্ত হয়, মনে করে যে কি বিরক্ত করতেছে। কিন্তু আপনি জানবেন কেন ফোন করছে জানেন? আপনার গলাটা শোনার জন্য। হয়তো ক্যাচ ক্যাচ করতেছে, মরিচ লাগবে, ডিম লাগবে, আসলে ওইটা উদ্দেশ্য না। উদ্দেশ্য she wants to connect to you. এই জিনিসটা আমি মেয়েদের পক্ষ থেকে সব ছেলেকে বলবো এইটাই। আর মেয়েদেরকে বলবো যে ওই মেয়েদের সবচেয়ে নেগেটিভ ক্যারেক্টার হচ্ছে ন্যাগিং। এই ন্যাগিং থেকে বের হয়ে আসতে হবে মেয়েরা আসলে। কারণ আমি ছেলেরা সারা জীবন ছেলেদের সাথে পড়েছি, কেরিয়ার করছি, তো ছেলেরা সবসময় বন্ধুরা বলে যে বউরা বড় জ্বালায়, ন্যাগ করে, একটা কিছু মাথায় আসলে ভুলতে চায় না, বলতেই থাকে বলতেই থাকে। এই জন্য আমি বলবো এই ন্যাগিংটা হচ্ছে মেয়েদের জন্য একটা নেগেটিভ। এই ন্যাগিং থেকে বের হয়ে যদি সব কিছু চাইলেই যে হবে তা না, let it go, let it go. হ্যাঁ, তো ওই যে ফ্রোজেন আছে না, ফ্রোজেন অ্যানিমেশনে let it go, remember, let it go, let things go, because you cannot get everything in the life, otherwise world will be Jannah, paradise. World is not paradise. সুতরাং you will get something, you will lose something, that is the fundamental law of life. কিন্তু আমি মনে করি প্রত্যেকটা মুহূর্ত মূল্যবান। যে যেখানে আছি, আমরা প্রত্যেক বছর ক্যালেন্ডার ছাপি, তো উপরে একটা কাভারে কথা লিখতে হয়। তা আমি আমার ছেলে মেয়েদের বলি, ওদের পিএমডি ওদের, যে একটা কথা আমার খুব ফেভারেট, সেই কথাটা, এটা কোরআন শরীফেরও কথা, আবার টিএস ইলিয়টও কবিতায় একই কথা বলছেন, every moment is a resurrection, every moment is a resurrection. আপনারা ডাক্তাররা আমাদের থেকে ভালো জানেন, বেঁচে থাকাটাই একটা মিরাকল, তাই না? Everything clicks here, all the cells, all the tissues, all the system, internal and external, everything has clicked perfectly. That's why I am here, we are here. তো সুতরাং এই জীবনকে আমাদের সেলিব্রেট করা উচিত। আর জীবনকে সেলিব্রেট করার জন্য সব ধর্মেই কিন্তু আপনাকে কি বলছে, পজিটিভ থিঙ্কিংয়ের কথা বলছে। সেই পজিটিভ থিঙ্কিংটা ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে দরকার। আর আপনার যখন সেই পজিটিভ থিঙ্কিং না থাকবে, তখনই আপনি নেশার পথে চলে যাবেন, সাবস্টেন্স অ্যাবিউজের জন্য চলে যাবেন, ব্লেড দিয়ে হাত কাটবেন, সুইসাইড করবেন। আমি কথাটা এই কারণে বলছি, এই জন্য এখন থেকে ফিরে যত রাতেই হোক বাচ্চার মাথায় হাত দিবেন, আদর করবেন, কথা বলবেন। সকালে যতই ব্যস্ততা থাক, বেরোনোর আগে আপনি যদি কাছে না থাকে, দূরে হলেও ফোন করে, হ্যালো মা তুমি কেমন আছো, বাবা কেমন আছো, পরীক্ষার রেজাল্ট কী হয়েছে, I say it is less important, more important. কারণ ও যখন ফিল করে যে ওর কাছে শুধু আমরা রেজাল্ট চাই, নো, রেজাল্ট হয়েও বা লাভ কি যদি এক সময় সে মানসিক রোগী হয়ে যায়। এই জন্য আমি বলবো ভালোবাসা দেন। ভালোবাসা দিতে কিন্তু পয়সা লাগে না, পয়সা লাগে না, মনটা দরকার। সেই মনটা সবার ভালো হোক, দেশটা ভালো হোক, Addin পরিবার ভালো থাকুক, আমরা একসাথে ইনশাল্লাহ ভালো হব। Thank you very much. আসসালামু আলাইকুম।